বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন গর্ভ অবস্থায় সঠিক ব্যায়াম করলে মা ও শিশুর জন্য অসাধারণ উপকার হতে পারে? কিন্তু কিভাবে করবেন, কোন ব্যায়াম করবেন আর কোনটা এড়িয়ে চলবেন, আজ আমরা আলোচনা করব সহজ ভাষায়, যাতে আপনি নিজেই বুঝতে পারেন এবং অন্যকে সাহায্য করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, গর্ভ অবস্থায় ব্যায়ামের গুরুত্ব। গর্ভ অবস্থায় অনেক মায়ের মায়েরা ভাবে ব্যায়াম করলে কি ক্ষতি হবে? আসলে ঠিক এর উল্টা। গবেষণায় দেখা গেছে নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে, মুড ভালো থাকে, ওজন নিয়ন্ত্রণ থাকে, ঠিক পিঠ ও কোমর কোমরের ব্যথা কমে, গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কমে। কিন্তু ব্যায়াম মানেই কি জিমে গিয়ে ভারী ওজন তোলা? একদম না। নাম্বার দুই, কোন ব্যায়াম করবেন? গর্ভ অবস্থায় কিছু সহজ ব্যায়াম করলে আপনি উপকৃত হবেন। চলুন দেখে নেই। হাঁটা, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা ভালো ব্যায়াম। হালকা স্ট্রেচিং, এটি শরীরের নমনীয় নমনীয় রাখে। গর্ভ অবস্থায় যোগব্যায়াম মানসিক চাপ কমায়। সুইমিং বা সাঁতার কাটা, এটি সেফ ও শরীরের উপর চাপ কমায়। পেলভিক এক্সারসাইজ, এটি প্রস্রাবের সময় সাহায্য করে। নাম্বার তিন, কোন ব্যায়াম এড়িয়ে চলবেন? সতর্কতা, সব ব্যায়াম কিন্তু গর্ভ অবস্থায় করা ঠিক নয়। নিচের ব্যায়ামগুলো এড়িয়ে চলুন। ভারী ওজন তোলা, বেশি লাফানো, অতিরিক্ত ঝুঁকিপূর্ণ ব্যায়াম, পেট বা পিঠ পিঠে চাপ পড়ে এমন কিছু, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, এগুলো করলে বিপদ হতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন, সাবধান থাকুন। নাম্বার চার, কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ব্যায়ামের সময় কিছু বিষয় মাথায় রাখুন। আরামদায়ক পোশাক পরুন, পর্যাপ্ত পানি পান করুন, অতিরিক্ত গরমে ব্যায়াম করবেন না, মাথা ঘোরানো বা পেট ব্যথা হলে ব্যায়াম বন্ধ করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্যায়াম শুরু করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। গর্ভ অবস্থায় সঠিক ব্যায়াম করলে আপনি থাকবেন ফিট, আর আপনার বাচ্চাও হবে সুস্থ বিকাশ। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।